অনেকে বুঝে না থাম্বনেইল ডিজাইন বা কভার পেজ ডিজাইন।
আমি তাদের
একটা ভিডিও পোস্ট করব বা যখন আমি একটা রিল করব তখন থাম্বনেইল বা কভার পেজটা অনেক জরুরি। আলোচনার বিষয়বস্তু থাম্বনেইল ডিজাইন।
সো তোমরা অবশ্যই।
যারা থাম্বনেইল ডিজাইন জানে না বা বুঝে না তাদের জন্য এই ভিডিও। সো আমি যেইভাবে থাম্বনেইল ডিজাইন করি বা কভার পেজ ডিজাইন করি অবশ্যই জানতে হবে। একটা ভিডিও প্রফেশনালি ভিউ হওয়ার জন্য থাম্বনেইল ডিজাইনটা বা যেইটা প্রথমে আমাদের কাছে যেই জিনিসটা শো করবে সেটা অত্যন্ত জরুরি। সো আমি যখন ভিডিও এডিট করি সেখান থেকে আমি একটা স্ক্রিনশট নেই বা একটা ক্যাপচার নেই ফটো হিসাবে, যেই যেই ক্যাপচার যেই যেইটা দেখতে ভালো লাগে। সো তারপরে আমি ওইটা এডিট করি হচ্ছে আমি ফটো এডিটর আছে আমার কাছে একটা, সো ওই ফটো এডিটরে ফটো এডিট করে ফটোটা যেন দেখতে সুন্দর লাগে, তাহলে ভিউটা দারুণ লাগে, আই ক্যাচি যেন হয়, তাহলেই তোমার ভিডিও মানুষ দেখবে। সো ভিডিও আমার ফটোটা এডিট হওয়ার পরে আমি লেখার একটা সফটওয়্যার ইউজ করি লেখার জন্য স্পেশালি। যদি জানতে চাও আমার আরো ভিডিওগুলো আছে সেগুলাতে শেয়ার করা আছে, তো এগুলো সেগুলা চেক করে দেখতে পারো। সো আমি তখন লেখা অ্যাড করার জন্য আমি ফটোটা আমার ওই টেক্সট যে এডিটর আছে সেটার ভিতরে নিয়ে সুন্দর করে থাম্বনেইল ডিজাইন, আমার যে ভিডিও টাইপ, ভিডিও টাইপের উপরে ডিজাইনটা করি। ডিজাইনটা করার পরে আমি সেখান থেকে আমি একটা ফটোতে ওই ডিজাইনটা সেম রাখি, আর একটা ব্যাকগ্রাউন্ড যেন না থাকে, মানে ক্লিয়ার স্ক্রিন দিয়ে আর একটা জেপিজি ফাইল একটা করি যেটা ফটো দিয়ে, আর একটা হলো পিএনজি ফাইল করি ফটো ছাড়া। সো উইদাউট ব্যাকগ্রাউন্ড, মানে ব্যাকগ্রাউন্ডে কিছু থাকবে না, শুধু লেখাটা থাকবে। সো আমি এই লেখা অ্যাড করি হচ্ছে আমার যেই ভিডিও এডিটিং করি সেখানে ওভারলেতে যায় ওই ভিডিও শুধু লেখাটা নেই, হ্যাঁ ফটো হিসেবে নিয়ে ওটা ফুল ভিডিওতে একটা পজিশনে ওটা সেট করি। তাহলে কি আমার থাম্বনেইলের ডিজাইনের যে লেখা আর আমার ভিডিওর ভিতরের যে লেখা প্রায় সিমিলার, হ্যাঁ ছোট বড় হইতে পারে সেটা ম্যাটার করবে না, কিন্তু প্রায় সিমিলার। সো এটা তোমার ভিডিওতে ভিউ আনার জন্য অনেক উপকারী হইতে পারে। সো অবশ্যই তুমি যদি টেকনিকগুলো ফলো করো, যেমন থাম্বনেইল ডিজাইন করতে হবে, যখন আমি একটা ভিডিও পোস্ট করব বা যখন আমি একটা রিল করব তখন থাম্বনেইল বা কভার পেজটা অনেক জরুরি। সো তোমরা অবশ্যই যে থাম্বনেইল ডিজাইনগুলো আছে, তুমি এটা অন্যান্য অন্যান্য প্ল্যাটফর্মে আছে সেখান থেকেও দেখে নিতে পারো কিভাবে করে। হ্যাঁ, সো যারা কম্পিউটারে ডিজাইন করে তারা সাধারণত কি ফটোশপ ব্যবহার করে বা ফটো ফটো আর একটা ফটো ইলাস্ট্রেটর আছে সেটা সেটা ইউজ করে। সো তোমরা এগুলো করতে পারো, কিন্তু মোবাইলের জন্য বিশেষ কিছু সফটওয়্যার আছে, কারণ মোবাইলের বেশিরভাগ সফটওয়্যার হচ্ছে পেইড সফটওয়্যার। তো কিছু ফ্রি ফ্রি সফটওয়্যার আছে আমি সেগুলো দিয়ে করি, আর কিছু অ্যাড অ্যাড দেয়, তারপরে সমস্যা নাই, করা যায়, কাজ করা যায়। তবে প্রফেশনালি করার জন্য অবশ্যই অ্যাড ফ্রি সফটওয়্যার হলে ভালো হয়। সো অ্যাড ফ্রি সফটওয়্যার যদি লাগে তাহলে অবশ্যই লাইসেন্স লাগবে, আর যদি লাইসেন্স না করতে চাও তাহলে আমার কাছে একটা অপশন আছে, তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, আমি সেই অ্যাড ফ্রি যে সফটওয়্যারগুলো আছে কিভাবে করতে হয় সেগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ, ভালো ভালো থাকবা। আর যদি কোনো থাম্বনেইল ডিজাইন বা থাম্বনেইল নিয়ে যদি কোনো সমস্যা থাকে কারো, অবশ্যই আমাকে নক করবা, আমার মেসেঞ্জারে করতে পারো বা আমার হোয়াটসঅ্যাপ ধন্যবাদ, সবাই ভালো থাকবা।
সবাইকে নাম্বারে করতে পারেন।
অনেকে বুঝে না থাম্বনেইল ডিজাইন বা কভার পেজ ডিজাইন, তো তাদের জন্য এই ভিডিও। ধন্যবাদ সবাইকে।